তুহিনুল ইসলাম সুলতানা, তুহিনুল ইসলাম সুলতানা। রেক্সোনা, লাইনে এসো। রবিউল ইসলাম।
এই এলাকায় গঙ্গা ভাঙন শুরু হয়েছে, পদ্মা ভাঙন শুরু হয়েছে, একদম ফারাক্কা থেকে শুরু করে একদম চলে আসছে আস্তে আস্তে শামশেরগঞ্জ হয়ে লালগোলা। দেশে বিজেপির সরকার চলছে, রাজ্যে তৃণমূলের সরকার। এই লালগোলা এলাকার এমএলএ তৃণমূলের, এমপি তৃণমূলের, জেলা পরিষদ তৃণমূলের, তারপরেও লালগোলার এলাকায় কোনো ভাঙন প্রতিরোধ করার মতন কোনো ব্যবস্থা দেশ এবং রাজ্যের সরকার নিচ্ছে না। আমরা তিনটে দাবি করেছি। এক, ক্ষতিগ্রস্ত মানুষদের ক্ষতিপূরণ দিতে হবে। দুই, স্থায়ী সমাধান করতে হবে গঙ্গা পদ্মা ভাঙনের। এবং তিন, আমরা বলেছি যে সমস্ত ছাত্রছাত্রীদের পড়াশোনার ব্যবস্থা, মাথার উপরে ছাদ, পেটে খাবারের ব্যবস্থা এবং তার সঙ্গে ছাত্রছাত্রীদের পড়াশোনার ব্যবস্থা করতে হবে। এই সমস্ত দাবি নিয়ে আমরা 17 তারিখ DYFI উদ্যোগে লালগোলা বিডিও অফিস অভিযান করছি। আমরা সকল অংশের মানুষের কাছে আমরা আহ্বান জানাবো যে আসুন, এই দেশের সরকার এবং রাজ্য সরকারের বিরুদ্ধে আমরা সামিল হই, রাস্তায় নামি এবং আমাদের দাবি ছিনিয়ে নিয়ে আসি। আপনারা আসবেন তো এটা লড়াইয়ে দাবিতে?
হ্যাঁ, যাবে, যাবে, সবাই যাবে।
17 তারিখ বিডিও অফিস যেতে হবে।
যাবো না, সবাইকে যেতে হবে, জোরে বলে যাবো। হ্যাঁ। হ্যাঁ।
এই সরকার
আপনি ডাকেন না নাম। পেন পড়া লাগতো না, পেনটা তুলতো। সামেন আলী তিনটা আছে, তিনটা।
একটা ছেলে।
দেখি দেখি জনি।
এখানে 56 58টা,
টাকা ঢুকে কাজ হলো না। এই এলাকার এমএলএ এমপি কি করছিল?
এই যে বাস পড়ছে, কোথায় সময় মতো টাকা ঢোকেনি, সময় মতো টাকা ঢোকেনি, ওই জন্য কাজ করতে পারলাম না। এমার্জেন্সি ভাবে এই কাজটা বাস পড়তে পড়তে পড়তে
এমপি এমএলএ এসে কোনো কাজের বিষয়ে
কোনো কিছু বলেনি, এসে কিছু বলেনি, এলো, এসে রাস্তা পর্যন্ত এলো, আমাদেরটা এলো,
পুনর্বাসনের কোনো কথা বলেনি, নতুন বাড়ির কোনো কথা বলেনি।
স্কুল থেকে স্কুলের চাল আর ডাল আর ভাত।
হাসান না, হাসান না, ওই এই তিনটা দেওয়ার পর থেকে যে পরিবারগুলো দিচ্ছেন
এক স্থায়ী সমাধান করতে হবে। এমন একটা বাঁধ চাই যে বাঁধে গঙ্গা এবং পদ্মা ভাঙনকে রোধ করা যাবে। দ্বিতীয়, আপনাদের এতগুলো বাড়ির ক্ষতি হলো, এই ক্ষতিগ্রস্ত মানুষের পুনর্বাসন দিতে হবে এবং ক্ষতিপূরণ দিতে হবে, মাথার উপরে ছাদ দিতে হবে, ছাত্রছাত্রীদের পড়াশোনার জায়গা তৈরি করতে হবে, আর হাতে কাজের ব্যবস্থা করতে হবে। আপনাদের এখানে তৃণমূলের এমএলএ, তৃণমূলের এমপি, বিজেপির সরকার, তৃণমূলের সরকার, জেলা পরিষদ তৃণমূলের, তারপরেও একটাও ভাঙন প্রতিরোধ কিছু হলো না। অথচ বামফ্রন্ট সরকার যখন ছিল সেই সময় কিন্তু যেটুকু জায়গা মেরামত করা হয়েছিল ফারাক্কায়, আপনাদের লালগোলা এলাকায়, সেই জায়গায় কি আন্দোয়ায়, এখনো পর্যন্ত কিন্তু সেই জায়গায় ভাঙেনি। আর এখনকার সরকার কি ফেলছে আপনাদের বলেন?
আর একটা বড় কথা হচ্ছে, এরা না খেয়ে ক্ষুধা পেটে নিজে ইট পাথর কেউ কেউ সরাচ্ছে, একটা ট্রাক্টরের ব্যবস্থা, লেবারের ব্যবস্থা পর্যন্ত বিডিওরা
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।